জমি আমার বাবা 40 বছর আগে কিনেছে, সেই থেকে আমরা চাষাবাদ করে আসছি। এবছরে আমিও চাষ করেছি এবং পাড়াপড়শি জোর করে আমার জমির ধান কেটে নিয়ে যাচ্ছিলো। আমি বাধা দিতে আমাকে রড, লাঠি, কোদালের বাঁশ এইসব দিয়ে আমাকে মেরে ওখানে ফেলে দিয়েছে। তারপরে আমার বাড়ির মেয়েরা আমাকে তুলে নিয়ে এসছে মাঠের থেকে নিয়ে।
আচ্ছা, আর তুমি চাষ করেছিলে?
আমি চাষ করেছি, হ্যাঁ, প্রমাণ আছে।
আচ্ছা, ধান চাষ করেছিলে?
আমার পাড়ার ছেলেরা যারা চাষ করেছে আমার হয়ে, তারা প্রমাণ আছে।
তা কারা মারধর করলো?
জেনালি লস্কর, আরগুলা লস্কর এরা আমার জমির উপরে গিয়ে আমার হয়ে চাষ করে জোন দিয়েছে ওরা জোনের মারধর করেছে।
মানে আচ্ছা, আর মারধর করলো কারা?
ভূত লস্করের ছেলে রমজান লস্কর, মনু লস্কর, মনু লস্করের ছেলে মনুল লস্কর, তারপরে রশিদ শেখ।
তা আপনার জমি, তা ধান কাটলো কারা?
ওই তো এরা যে কজন নাম বলছে এই কজন, আমার কেউ হয় না, পাড়া প্রতিবেশী।
এরা আপনার কি হয়? প্রতিবেশী? আচ্ছা, জোর করে কি ধান কেটে নিয়ে চলে গেছে?
ধান কেটে নিয়ে সব চলে গেছে। কাঁচা কিছু অল্প পেকেছিল, অল্প পুরোটা কাঁচা আছে ধান এখন, আমি ওই জন্য কাটিনি।
ও আচ্ছা,
ভোরের বেলা 7টার সময় গিয়ে কেটে নিয়ে।
তা আপনার কি ধান কেটে নিয়ে চলে গেছে তারা বাড়ি?
হ্যাঁ, ধান নিয়ে চলে গেছে বাড়িতে।
ক বিঘা জমি?
আর ওটা আবার এখন তো 5 কাটা মতো জায়গা একটু পেকেছিল, সেইটা তুলে নিয়ে চলে গেছে। এখন বাড়িতে রয়েছে আমার মোট 2.5 বিঘে জমি।
মোট কত বিঘা জমি? 2.5 বিঘা জমি।
হ্যাঁ,
তা আপনাকে কি দিয়ে মারধর করলো?
প্রথমে রড দিয়ে মেরে আমাকে এখানে মাথায় পিছন দিকে মেরে ফেলে দিয়েছে। তারপর তো আমি মাথা ঘুরে গেছে, আমি পড়ে গেছি। লাঠি, কোদালের বাঁট, হ্যাঁ, আর মোটা মোটা লাঠি দিয়ে আমাকে মেয়ে ছেলে সবাই মিলে মেরেছে।
জমিটা আমাদের 50 বছর আগে কেনা জমি, ঠিক আছে? সেই জমির ওপরে আমার ঘর আছে, পুকুর আছে, ঠিক আছে, ঘর পুকুর সব আছে। এখন হঠাৎ ওরা এবছরে মানে এই 2-1 বছরে এসে বলছে আমরা সম্পত্তি মানে আমাদের নামে রেকর্ড বার হয়েছে, এই জায়গা আমাদের। তা আমাদের বলছে আমাদের রেকর্ড আছে, দলিল আছে, আমরা এত বছর এই জমি করে খাচ্ছি, তোমরা হঠাৎ এসে বললে তোমাদের জমি দিয়ে দেবো? এই বলে আমাদের হায়দারদার কাছে বসাবসি হয়েছে। প্লাস আমাদের গ্রামের যে মেম্বার ফেম্বার আছে সবাইকে নিয়ে বসা হয়েছে, ঠিক আছে? বসা হলে ওদেরকে কাগজ দেখাতে বলেছে, ওরা কোনো কাগজ দেখাতে পারেনি।
কারা স্যার তারা? কারা
মানে ওই মনো লস্কর, রমজান লস্কর, এরা
প্রতিবেশী না আপনার পারিবারিক ব্যাপার?
না পারিবারিক ব্যাপার না, ওটা প্রতিবেশী, মানে ওরা, ঠিক আছে, আমাদের পাশে, আমাদের গ্রামে প্রতিবেশী। এবার ওরা মানছে না। এবার আমাদের হায়দার দ্বারা সব বিচার করে মন্ডল ফন্ডল সব ছিল, আমাদের যারা মানে গ্রামের যারা দায়িত্বে আছে ওরা বিচার করলো, বলছে তোমাদের বিচার আমরা মানি না, আমরা কাগজ দেখাবো না, ঠিক আছে? বলছে আমরা কোনো কাগজ ফাগজ দেখাতে পারবো না, তোমরা যাও।
আজকের কি হলো?
এইরকম আজকে কি হলো, আজকে হঠাৎ আমাদের এরকম 144 করেছিলাম, করার পরে সেই কেসটা ওরা মশাল করেছিল, মশাল করা সেই কেসটা এখন কোর্টে চলছে, ঠিক আছে? কোনো অর্ডার পায়নি ওরা। হঠাৎ কাঁচা ধান, এখন আমরা রুইছি ধানটা, হঠাৎ কাঁচা ধান ওরা ভোরের বেলা 15-20 জন মিলে ভোরের বেলা গিয়ে ধান কাটছে, আমরা ঘুমাচ্ছি। বাবা গিয়ে বলছে তোরা ধানটা কাটছি কেন, আমার ধান আমার জমি, বলছে বলে তোরা মেরে ফেল দেবো বলে ওরা লাঠি সোটা নিয়ে রড ফড নিয়ে বাবাকে ধরে ও তো মারধর করে, বাবার মেরে ফেলে দিয়েছে। ফেলে দেওয়ার পরে আমি গিয়েছি, আমাকে ওরা খুব মারধর করেছে। প্লাস আমার বাড়িতে আমাদের মেয়ে ছেলে পুলে যা ছিল সবাইকে মারধর করেছে ওরা। করার পরে তোদের বলে এখানে লাশ ফেলে দেবো আমার জমির উপরে, এই জমির উপর যে আসবি, ঠিক আছে? তো তখন আমি কী করেছি, বাবা তুলে নিয়ে আমি ওদের সঙ্গে আর কোনো ঝামেলা করিনি, আমাদের কোনো লোকজন কেউ নেই, ওরা 15-20 জন এসছে, ওই জন্য আমরা মারামারি করিনি। আমরা লোক বাবাকে নিয়ে ওই রক্তাক্ত অবস্থা বাবাকে নিয়ে থানায় আসি, থানায় থেকে আবার এতে গেলাম, হসপিটালে গিয়েছি, হসপিটালে ডাক্তার ক্যানিংয়ে রেফার করেছে, বাবাকে এখন আমি অন্য গাড়ি করে পাঠিয়ে দিয়েছি। আমি এখন থানায় আছি। এখন স্যার গিয়েছিল, গিয়ে বলে তোমরা এই কমপ্লেন করো, তো আমরা তদন্ত করবো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।